এমন জায়গায় এসে ফুয়েল শেষ হয়েছে, এখন বের হইতে পারতেছি না। ফোর বি চালাচ্ছে রে ভাই, এমন টান ছাপড়ির মতন লাগছে।
বারবার শুধু আমার উপরেই কেন?
এখানে একটু দাঁড়াই, তো আপনাদের একটু দেখিয়ে দেই। বাইকটা কিন্তু আর স্টার্ট নিতেছে না, স্টার্ট নিছে আবার। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? আশা করতেছি সকলে অনেক বেশি ভালো আছেন। আবার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটা কি নিয়ে ইতিমধ্যে তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন। আজকের ভিডিওটা হচ্ছে মাইলেজ টেস্টের ভিডিও। আমি যে বাইকটা চালাচ্ছি এই বাইকটা গত বিশ দিন আগে ক্রয় করছিলাম। বাইকটা ক্রয় করে আমি পাঠাও, ইনড্রাইভ এবং উবার তিনটাতেই রাইড শেয়ার করছি। তো রাইড শেয়ার করার পরে আমার কাছে মনে হয়েছে কেন জানি আমি এই বাইকটা থেকে মাইলেজ পাচ্ছি হচ্ছে ফর্টি প্লাস। আবার আমার পরিবারের কিছু ভাই ব্রাদার আমাকে বলছে যে ভাই আপনি যে বাইকটা নিয়ে রাইড শেয়ার করতেছেন এই বাইকটা থেকে মাইলেজ কেমন পাচ্ছেন যদি একটু জানাতেন। সব কিছু বিবেচনা করেই আজকে আমি এই বাইকটার একটা মাইলেজ টেস্টের ভিডিও করব। আমার যারা পরিবারের মেম্বার আছেন তারাও জানতে পারবেন যে আসলে Hero Hunk ABS বাইকটার মাইলেজ কেমন পেতে পারেন যদি আপনারা ক্রয় করেন। আর আমি যে বাইকটা নিয়ে রাইড শেয়ার করতেছি আমিও জানতে পারবো এক্স্যাক্টলি আমি এই বাইকটা থেকে কেমন মাইলেজ পাচ্ছি। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আজকে এই Hero Hunk ABS বাইকটা মাইলেজ টেস্টের ভিডিও শুরু করি। মাইলেজ টেস্ট করার জন্য বাইকের ট্যাঙ্কের ভিতরে যে ফুয়েলটুকু আছে এই ফুয়েলটুকু আমার বের করতে হবে।
A few moments later.
এখন আমরা ট্যাঙ্কের ভিতরে যে ফুয়েলটুকু আছে এই ফুয়েলটুকু আমরা বের করে নিই। তো ফুয়েল বের করে আমরা ফুয়েল আলাদা করি, দেন আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।
A few minutes later.
বাইকের ট্যাঙ্কের থেকে ফুয়েল বের করা শেষ। এখন আমি যতটুকু ফুয়েল আছে এটাকে আমি হচ্ছে দুশো পঞ্চাশ এম এল এর একটা বোতলে নিব। এরপরে কার্বোরেটর যে ফুয়েলটুকু আছে ওইটুকু চালিয়ে শেষ করব। অনেকক্ষণ ধরে কার্বোরেটর যে ফুয়েলটুকু আছে এটুকু দিয়ে অনেকখানি চালিয়ে ফেললাম, তারপরে কার্বোরেটর ফুয়েলটুকু শেষ হচ্ছে না। আশা করা যাচ্ছে যে বাইকটা থেকে ফর্টি প্লাস মাইলেজ পাওয়া যেতে পারে। যাই হোক, আজকে শুধু যে মাইলেজ টেস্টের ভিডিও করার জন্য বের হয়েছি এমন না, আজকে কিন্তু আমি রাইড শেয়ার করার জন্য কিন্তু বের হয়েছি। আজকে আমার বাসার এখান থেকে একটা রিজার্ভ ট্রিপ নেওয়া হয়েছে, ওইটা নিয়ে আমি যাবো হচ্ছে ঢাকা।
पैसा ही पैसा होगा।
তো চলেন, এখন অবধি কার্বোরেটর ফুয়েলটুকু আমি শেষ করতে পারিনি, এটুকু চালিয়ে শেষ করি এবং রিজার্ভ যাকে নিয়ে যাচ্ছি তাকে রিসিভ করতে হবে, রিসিভ করে ঢাকার দিকে রওনা দিই। আর ততক্ষণ আপনারা ভিডিওতে লাইক, কমেন্ট এবং যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিন।
A few minutes later.
Guys, ইতিমধ্যে আমি এই বাইকটার কার্বোরেটর যে ফুয়েলটুকু ছিল এটুকু চালিয়ে শেষ করে ফেলছি। আপনাদের স্টার্ট দিয়ে একবার দেখাই।
আশা করি আপনারা দেখতে পারছেন। এখন দুশো পঞ্চাশ এম এল ফুয়েল নিয়ে নিছি, আপনাদের দেখিয়ে দিই যে দুশো পঞ্চাশ এম এল ফুয়েল। তো চলুন এখন দুশো পঞ্চাশ এম এল এর যে ফুয়েলটার বোতল নিয়েছিলাম এটা আমরা ঢেলে দিলাম। এটা দিয়ে এখন আমরা হচ্ছে মাইলেজ টেস্ট করে দেখব। তো মাইলেজ টেস্ট শুরু করার আগে ট্রিপ বি মিটার যেটা আছে এটা আমরা জিরো করে দিব। ওকে, জিরো হয়ে গেছে। এই যে আজকে রাইড শেয়ার করবো হচ্ছে ছোটো ভাই মিনাজকে নিয়ে। গাইস, সময় যখন ঘড়িতে এগারোটা বেজে আটত্রিশ মিনিট, আমি কিন্তু হাং বাইকটার মাইলেজ টেস্টের ভিডিও শুরু করে দিয়েছি। কথা বলতে বলতে চলে আসছে নবীনগর, আর ইতিমধ্যে আমি চালিয়ে ফেলছি ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার। আকাশের অবস্থা খুবই বাজে, তো চলেন আগে জ্যামজট এলাকা ছাড়ি, ফ্রি রাস্তায় যেয়ে দেন ক্যামেরা অন করে আবার কথা বলতেছি আপনাদের সাথে। রাস্তা মনে হয় নিজের আব্বুর।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़।
সময় যখন ঘড়িতে এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট, আমি অলরেডি বাইকটা চালিয়ে ফেলছি ফোর পয়েন্ট ফোর কিলোমিটার। আর এখন বর্তমান সময় আমি আছি হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পাশের হাইওয়ে রোডে। আজকে মাইলেজ টেস্টের ভিডিও করার জন্য এই বাইকটার আরপিএম রাখছি হচ্ছে ছয় থেকে সাড়ে ছয় হাজার এবং সাত হাজারের ভিতরে। আর এটার অ্যাভারেজ স্পিড রাখতেছি আমি হচ্ছে পঁয়ষট্টি সত্তর। ফোর বি চালাচ্ছে রে ভাই, এমন টান ছাপড়ির মতন লাগছে। দুইজন একদম ঠাসাঠাসি করে পাল্লা পাল্লি দিচ্ছে ভাই। ফোর বির সাথে হাঙ্কের যায় না টানার দিক দিয়ে। ওরে ভাই, সবাই দিয়ে সাই সাই করে বের হয়ে যায়। আমি হাং চালাচ্ছি, আমার হাঙ্কে বাইকের তো স্পিড কম, ইনস্ট্যান্ট পাওয়ার কম, সব দিক দিয়ে আমার অবস্থা খারাপ। এখন চাইলে পরেও আমি টানাটানি করতে পারি না। এই বাইকটা যারা কিনবে এরা বাইক তো চালাবে, বাট টানাটানি করার উদ্দেশ্যে যদি বাইক কিনে সেই ক্ষেত্রে বাইকটা নিয়ে টানাটানি করতে পারবে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এরপরে এই বাইকটা সেভেন্টির উপরে বা এইটটির উপরে উঠলে পরেই ভাইব্রেশন প্রচুর পরিমাণে দেয়, যে কারণে এই বাইকটা হাই স্পিডে রাইড করতে গেলে পরে অনেক পেরেশানির ভিতরে পড়তে হয়।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো এই বাইকটার একটা রিভিউ যারা চান তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইউজার রিভিউ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব।
নেক্সট।
কথা বলতে বলতে চলে আসছি রেডিও কলোনি, মানে সাভারের কাছাকাছি একদম। আর অলরেডি আমি বাইকটা চালিয়ে ফেলছি সেভেন পয়েন্ট টু কিলোমিটার। আশা করা যাচ্ছে দুশো পঞ্চাশ এম এল ফুয়েল দিয়ে ফর্টি আপ মাইলেজ আসবে।
A few moments later.
দুশো পঞ্চাশ এম এল ফুয়েল দিয়ে আমি ইতিমধ্যে বাইকটা চালিয়ে ফেলছি এগারো পয়েন্ট দুই কিলোমিটার। এখন অবধি বাইক ধাক্কা দেয়নি, মানে অফ হয়ে যাওয়ার কোনো সিগন্যাল এখন অবধি দেয়নি। দেখা যাক বাইকটা আর কতক্ষণ রাইড করা যায় দুশো পঞ্চাশ এম এল ফুয়েল দিয়ে।
A few moments later.
এমন জায়গায় এসে ফুয়েল শেষ হয়েছে, এখন বের হইতে পারতেছি না।
দুশো পঞ্চাশ এমএল ফুয়েল দিয়ে আমি বাইকটা রাইড করলাম হচ্ছে টুয়েলভ পয়েন্ট নাইন কিলোমিটার। চলেন একটু সামনের দিকে এগিয়ে যাই, নাহলে পরে আমি আসলে তো ফুয়েল শেষ হয়ে গেছিলো কিন্তু টুয়েলভ পয়েন্ট নাইন কিলোমিটারে এই বাইকটা ধাক্কিয়ে এখন তেরো পয়েন্ট জিরো কিলোমিটারে আসছে। এখানে একটু দাঁড়াই, তো আপনাদের একটু দেখিয়ে দেই, বাইকটা কিন্তু আর স্টার্ট নিতেছে না। ও স্টার্ট নিচ্ছে আবার, দেখি যায় নাকি না, আর যাচ্ছে না, বাইক একদম অফ। মিনাজ এখানে কত কিলোমিটার গেছে দেখো তো? তেরো। তো দুশো পঞ্চাশ এম এল ফুয়েল দিয়ে কিন্তু বারো পয়েন্ট নাইন কিলোমিটার চালিয়েছিলাম, আর ধাক্কিয়ে এই পয়েন্ট ওয়ান কিলোমিটার নিয়ে আসলাম। তো আপনাদের একটু হিসাব করে দেখাই, বারো পয়েন্ট নয় কিলোমিটার যদি দুশো পঞ্চাশ এম এল দিয়ে যায় তাহলে এখন চার দিয়ে গুণ করে দিলে পরে চলে আসতেছে আমার মাইলেজ একান্ন পয়েন্ট ছয় কিলোমিটার। আইসে দেখো তো, হ্যাঁ ঠিক আছে। তো বাইকটার থেকে এক লিটার ফুয়েল দিয়ে আমরা মাইলেজ পাবো হচ্ছে একান্ন পয়েন্ট ছয় কিলোমিটার। দাও ফুয়েল দাও। তো এখন আমরা আবার ফুয়েল ভরে নেই, আমি এক্সট্রা ফুয়েল নিয়ে আসলাম। বিশ্বাস হবে একটা একশো পঞ্চাশ সিসির বাইকে এক লিটার ফুয়েল দিয়ে একান্ন পয়েন্ট ছয় কিলোমিটার মাইলেজ পাওয়া যাবে। আসলে এই বাইকটা আমি সবসময় অ্যাভারেজ স্পিডে রাইড করি, যদি টানাটানি করি সেক্ষেত্রে কিন্তু আবার ফর্টি থ্রি ফর্টি ফোর এরকম মাইলেজ আবার নেমে আসতে পারে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সো গাইস, এই ছিল আজকের ভিডিওটি এবং হাঙ্ক ABS বাইকের মাইলেজ টেস্টের ভিডিও। আশা করতেছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে হয়ে যাবেন বুম ফ্যামিলির ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, good bye, see you, boom.